Welcome to MS English Academy. সবাইকে MS English একাডেমির আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও থেকে আমরা আরও একটি চমৎকার জিনিস শিখব স্পোকেন ইংলিশের, কিভাবে আমরা এই সকল ইংলিশের বাংলা আমরা কিভাবে বলবো। লাইক ধরো যে আমরা যদি বলতে চাই সে আমার চাইতে বড়, অথবা তুমি আমার চাইতে বড়, অথবা সে আমার চাইতে 10 বছরের বড়, তুমি আমার চাইতে 10 বছরের বড়, অথবা আমরা যদি বলতে চাই যে আমার বাবা তার বাবার চাইতে 5 বছরের বড়, অথবা সে আমার চাইতে 3 বছরের বড়। এই সকল ইংলিশ যদি আপনারা না জানেন তাহলে আজকের ক্লাস আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে অবশ্যই এই সকল বাংলার কিভাবে ইংলিশ করতে হয় সেগুলো আমরা পারবো। ঠিক আছে, তাহলে আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমরা সবসময় জানি হলো সিনিয়র শব্দের অর্থ হলো বড়। সিনিয়র মানে কি? বড়। আমরা জানি বিগ মানে বড়, কিন্তু এখানে বিগ ইউজ করা যাবে না, এখানে কি ইউজ করতে হবে? সিনিয়র। আর জুনিয়র শব্দের অর্থ ছোট। জুনিয়র মানে কি?
ছোট।
ছোট। আচ্ছা দেখো, তাহলে প্রথমে আমি একটা সাবজেক্ট নিব। প্রথমে কি নিব? সাবজেক্ট। সাবজেক্টের সাথে আমাদের বি ভার্ব ইউজ করতে হবে। কি ভার্ব? বি ভার্ব ইউজ করতে হবে। তাহলে আয়ের সাথে কি বসে? এম। ইউর সাথে আর, হির সাথে ইজ, দের সাথে কোনো নামের সাথে ইজ.
আর,
এখন যদি আমি বলতে চাই আমি বড়, তাহলে হবে কি?
I am senior.
I am senior. তুমি বড়, you are senior. সে বড়, he is senior. তারা বড়, They are senior.
They are senior.
কোনো একজন নাম যদি আমরা নাম বলতে চাই, যেমন ধরো এখানে আমি রাকিব লিখে রাখছি, রাকিব বড়, তাহলে কি হবে?
Rakib
Rakib is senior. এখন কার চাইতে আমরা যখন তুলনা করব তখন আমরা একটা টু দিয়ে অবজেক্ট দিব। কি দিব? টু দিয়ে অবজেক্ট। আসলে চেয়ে অর্থ এখানে টু অর্থ হলো চেয়ে, টু অর্থ কি? চেয়ে। আমরা জানি দেন শব্দের অর্থ হলো চেয়ে, দেন মানে কি? চেয়ে। কিন্তু আমরা যদি এখানে দেন ইউজ করি তাহলে সেন্টেন্সটা রং হবে। আমরা সবসময় যেমন ধরো আমি যদি বলি যে আমি তোমার চাইতে ভালো, I am better than you, I am better than you, আমি তোমার চাইতে ভালো, I am better than, কিন্তু ওইখানে আমরা কি ইউজ করছি? দেন। কিন্তু আমরা যদি এই বাক্যে চেয়ে ইংলিশ দেন ব্যবহার করি, যেমন ধরো যদি বলি আমি বড়, I am senior than you, তাহলে বাক্যটা কি? রং। বাক্যটা কি হবে? রং। তাহলে এই সিনিয়র এবং জুনিয়রের সাথে দেন ইউজ না হয়ে কি ইউজ হবে? টু ইউজ হবে। কি হবে? টু ইউজ হবে। তাহলে যদি বলি আমি বড়, I am senior, তোমার চাইতে টু you, আমি তোমার চাইতে বড়, তাহলে ইংলিশটা কি হবে?
I am senior to you.
I am senior to you. আমি হিম মানে কি? তার। আমি তার চাইতে বড়,
I am senior to Him.
I am senior to him. আমি তাদের চাইতে বড়।
I am senior to them.
Them, them মানে কি? তাদের। এখন যদি কোনো একটা নামের চাইতে বড় হও, যেমন ধরো তুলনা করতেছে কারোর সাথে, ধরো আমি বললাম হলো আমি সকিনার চাইতে বড়, তাহলে কি হবে? I am senior to Sakina.
I am senior to Sakina.
আমি জরিনার চাইতে বড়।
I am senior to Zarina.
I am senior to Zarina. আচ্ছা, এখন বলো তুমি ছোট ইংলিশ কি হবে? You are You are junior.
You are junior.
তুমি আমার চাইতে, আমার ইংলিশ কি? অবজেক্ট কি? আমার অবজেক্ট কি? মি। আমার অবজেক্ট কি?
Me.
Me. এখানে কিন্তু অবজেক্ট ইউজ হবে সবগুলো। আয়ের object me, Your object you, his object him, আর মেয়েদের অবজেক্ট হার, তাদের অবজেক্ট দেম, তাই তো?
Me.
আর নামের অবজেক্ট কিন্তু নামই হয়। নামের অবজেক্ট কি হয়? নামই হয়। এখন আমি যদি বলি হলো তুমি ছোট, তাহলে হবে কি? You are Junior.
Junior.
তুমি ছোট, you are junior. যখন তুলনা করব তখন কি দিয়ে তুলনা করব?
To.
Two. কি দিয়ে তুলনা করব?
To.
Two. তাহলে তুমি আমার চাইতে ছোট, তাহলে ইংলিশ কি হবে? You are junior to me.
junior
তুমি তার চাইতে ছোট।
You are junior to her.
হার অথবা হিম। একটা মেয়ে, একটা ছেলে।
ছেলে।
আচ্ছা, যদি বলি তুমি তাদের চাইতে ছোট।
You are junior to them.
You are junior to তুমি এখন যদি নামের সাথে তুলনা করো, ধরো তুমি আফরোজার চাইতে ছোট।
Them.
You are junior to Afroza. আমরা আগে বলবো হলো তুমি বড় অথবা তুমি ছোট। তুমি বড়, you are senior. তুমি ছোট, You are junior.
You are junior.
তুলনা করলে আমরা দেন ইউজ করব না টু ইউজ করব?
To.
To use করব। এখন আসি, যদি আমরা এই বাক্যটাকে আরো বড় বানাইতে চাই যে কত বছরের বড়, 5 বছরের বড়। আমি যদি বলি আমি তোমার চাইতে 5 বছরের বড়, তুমি আমার চাইতে 2 বছরের বড়, সে আমার চাইতে 3 বছরের বড়, তাহলে আমরা বাই ড্যাশ ইয়ার কি ইউজ করবো বলো?
By dash.
By dash year. 2 বছরের বড় বাই 2 ইয়ার্স, 3 বছরের বড় 3 years.
By 3 years.
বড় ইংলিশ কি? সিনিয়র।
Senior.
এখন বলো তো দেখি, আগে আমরা আগের মতোই বলবো, আমি তোমার চাইতে বড়, I am senior to আমি তোমার চাইতে বড়
you.
I am senior to you.
2 বছরের ঠিক আছে।
By 2 years.
এখন যদি বলি তুমি আমার চাইতে বড়, you are senior to আমার ইংলিশ কি?
Me.
মি।
Me.
তাহলে তুমি আমার চাইতে বড় ইংলিশ কি? You are senior To me.
Senior to me.
কত বছরের?
By 2 years.
এখন যদি বলো 5 বছরের, তাহলে এখানে কি হবে?
By
By 5 years.
যদি বলো 10 বছরের?
5 years. By 10 years.
তার মানে আমরা শুধুমাত্র আগের কনসেপ্টটা ব্যবহার করব কত বছরের বড় বা কত বছরের ছোট, এই জন্য আমরা ইউজ করব by 2 years, by 3 years, by 4 years, by 5 years. বুঝাইতে পারছি? এখন তাহলে প্রথম আমাদের নিতে হবে যে কি বললো, বড় না ছোট। বড় ইংলিশ কি?
senior. ছোট ইংলিশ কি? জুনিয়র। এখন বলো, সে আমার চাইতে ছোট, He is junior to me. এখন কত বছরের ছোট? 10 বছরের ছোট, বাই 10 ইয়ার্স। তাহলে he is junior to me by 10 years. এখন যদি বলি আমি তোমার 5 বছরের বড়, আমি কিন্তু বড়, তাহলে I am senior.
I am senior.
তোমার চেয়ে, to you. I am senior to you, 5 বছরের, by 5 years.
By 5 years.
সে আমার চাইতে 2 বছরের ছোট, তাহলে সে ছোট, he is junior. সে ছোট, he is junior. কার চাইতে ছোট বলছি? আমার চাইতে, তাহলে টু মি। কত বছরের? 2 বছরের, তাহলে বাই 2 ইয়ার্স। তাহলে পুরো সেন্টেন্সটা কি হবে? তুমি আমার চাইতে 2 বছরের ছোট, You are junior to me by 2 years. তুমি আমার চাইতে 2 বছরের বড়, You are senior to me by 2 years. যদি বলি আমার বাবা তোর বাবার চাইতে বড়, My father is senior to your father. My father is senior to your father. যে আমার বাবা তোমার চাইতে বাবার চাইতে বড়। এখন যদি বয়সটা বলে দাও, কত বছরের বয়স, 10 বছরের বড়, তাহলে কি হবে?
By 10 years.
My father is senior to your father by 10 years. তাহলে আমরা যদি কারো চাইতে বড় বলতে চাই, তাহলে এখানে যে জিনিসটা ভুল করে সেটা হলো যে ইংলিশটা কি দেয় অনেকে? দেন ইউজ করে। যেমন ধরো বলে I am senior than you, I am junior than you, তাহলে এগুলো কি হবে? বাক্যটা ভুল হবে। তাহলে সিনিয়র এবং জুনিয়রের সাথে কখনো দেন হবে না, কি হবে বলো তো? টু হবে। কি হবে?
Two.
Two হবে। আচ্ছা, তাহলে একটু তোমাদের একটু ফিডব্যাকটা নেই, দেখি কিরকম হয়েছে। জনম দাঁড়াও। প্রথম আমরা বলবো আমি বড় না ছোট, এই জিনিসটা দেখবা যে কি বলতেছি, সে বড় না ছোট। আচ্ছা জনম বলো যে তুমি বড় ইংলিশ কি? You are You are senior.
You are senior.
এখন তুমি আমার চাইতে বড়।
You are senior to me.
তুমি আমার চাইতে 2 বছরের বড়।
You are senior to me by 2 years.
Good. এখন যদি বলি সে ছোট,
He is junior.
এই পর্যন্ত, তাই তো? সে ছোট, he is এখন তুলনা করতেছি কার চাইতে ছোট, সে তোমার চাইতে ছোট,
Junior. He is junior to you.
He is junior to you.
You.
এখন বললাম সে তোমার চাইতে 5 বছরের ছোট।
He is junior to you by 5 years.
Good. সে তোমার চাইতে 2 বছরের ছোট।
He is junior to me by 2 years.
By তুমি মানে কি? আমার চাইতে হয়ে গেছে। তুমি মানে কি? আমার চাইতে। সে আমার চাইতে 2 বছরের ছোট। আচ্ছা, আমরা যার সাথে তুলনা করব তার সাথে। টু you মানে কি? তোমার চেয়ে। আবার বলো, টু you মানে তোমার চেয়ে, টু হিম তার চেয়ে, টু দেম তাদের চেয়ে, টু মি আমার চেয়ে।
চেয়ে।
এখন যদি বলি টু সকেল, সকেলের চাইতে।
সকলের চেয়ে।
এখন বলো, জয়নব সকেলের চাইতে 2 বছরের বড়, জয়নব বড়।
Zainab is senior to Sokel by 2 years.
এই তো গুড, এই তো পেরে গেছো। আফরোজা। আচ্ছা, আফরোজা বলবে হলো তারা বড়। তারা বড় ইংলিশ কি?
They are senior.
They are senior. এখন তারা কার চাইতে বড়? তারা তোমার চাইতে বড়, ইংলিশ কি?
They are senior to you.
তারা তোমার চাইতে 10 বছরের বড়।
They are senior to you by 10 years.
তারা তোমার চাইতে 2 বছরের বড়।
They are senior to you by 2 years.
তারা তোমার চাইতে 100 বছরের বড়।
They are senior to you by 100 years.
Good. তাহলে অবশ্যই আমরা দেখতে পেলাম যে কিভাবে আমরা স্পোকেন ইংলিশে সিনিয়র এবং জুনিয়র এই শব্দগুলো ব্যবহার করি। তো আমার মনে হয় আপনারা ক্লাসটা বুঝতে পারছেন। যদি ক্লাসটা বুঝেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। এই প্রথমবার।